আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমি কিভাবে ইউটিউবে Successful হয়েছি, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আজকে বলবো একটা মজার বিষয়, আমি কিভাবে ইউটিউবে Successful হয়েছি। তো আসলে ইউটিউবে কাজ করতে অনেক মজা। তো যারা ইউটিউবে কাজ করেন আপনারা তো অবশ্যই জানেন, আর যারা কাজ করেন না তো তারা আজকে ভিডিওটি দেখবেন, তো আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো ইউটিউবে আমি যখন প্রথম ভিডিও বানাই তো আমাকে অনেকে অনেক কিছু বলছে, তো আমি আসলে কারো কথা শুনি নাই, আমি আমার মতো করে ভিডিও বানাইছি। তো আমি আসলে এখন ভালো কিছু পাইছি ইউটিউব থেকে, তো আলহামদুলিল্লাহ। তো আপনারাও ভালো কিছু পাবেন। আপনাদেরকে প্রতিনিয়ত কন্টিনিউ আপনাকে ভিডিও বানাতে হবে এবং ভিডিও পোস্ট করতে হবে। আমি আজকে চারটি বিষয় নিয়ে কথা বলবো। সেই চারটি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টা হচ্ছে, আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আপনি একটা ভিডিও দিবেন, কালকে একটা ভিডিও আপলোড করবেন না, তাহলে তাহলে কিন্তু আপনি Successful হতে পারবেন না। আপনাকে ইউটিউব থেকে ভালো কিছু পেতে হলে আপনাকে প্রথম যে স্টেপটা হচ্ছে, আপনি প্রতিনিয়ত কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। দুই নম্বর যে স্টেপটা হচ্ছে, আপনাকে যে কোনো পরিস্থিতিতে ভিডিও আপলোড করতে হবে। মনে করেন আজকে আপনি যে আপনি যে জায়গাতে প্রতিদিন ভিডিও বানাতেন, আজকে আপনি এই জায়গাটাতে আজকে আপনি নেই, আপনি অন্য একটা জায়গায় চলে গেছেন। তো আপনি যেখানে থাকেন না কেন আপনাকে প্রতিদিন ভিডিও ফেসবুকে পোস্ট করতে হবে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ধৈর্য। আপনার ধৈর্য শক্তি থাকতে হবে। মনে করেন আপনি একটা ভিডিও আপলোড করলেন, আপনার ভিউ আসলো না, আপনি আরেকটা ভিডিও আপলোড করলেন, আপনার ভিউ আসলো না, তার মানে এই না যে আপনার আপনি ফেসবুক থেকে আপনি একবারে ডাউন হয়ে গেছেন। আপনাকে হাল ধরে রাখতে হবে, আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে, তাহলে আপনি Successful হতে হতে পারবেন। আপনার কোনো সময় একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনি Successful. তো এর জন্য আপনাকে ধৈর্য শক্তি থাকতে হবে। চার নম্বরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে, আপনাকে অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেকে গালাগালি করবে, অনেকে বলবে যে আপনি ভিডিও বানান, ভিডিও ভালো হয় না, এই সেই। তো আপনাকে কারো কথা শুনলে হবে না, আপনাকে আপনার মতো করে কাজ করতে হবে, তাহলে আপনি Successful হতে পারবেন। তা না হলে আপনি ইউটিউব থেকে কখনোই Successful হতে পারবেন না। আমার ফেসবুক থেকে এখন অনেক টাকা ইনকাম হয়, তো আপনাদের দোয়ায়। তো আপনারাও কাজ করেন, আপনারাও ইনশাল্লাহ একদিন Successful হতে পারবেন ইউটিউবে। তো সবার জন্য বেস্ট অফ লাক। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।